আর উঠতেছে দেখো।
উঠে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
উঠে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে তো।
অন্য কি অন্য ছোটগুলো তুই পায়রার মতো দেখতে, ছোট হাঁসগুলোকে কত একটা পায়রার মতো দেখতে, বড়গুলো তো রাজহাঁস।
কেমন লাগছে তোমার?
ভালো, খুব ভালো লাগছে।
অনেক হাঁস আছে আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
সন্ধে সন্ধে লেগে আসছে, তো হাঁসগুলো সব উঠছে, ডাঙায় ফিরে আসছে সব।
হুম, হ্যাঁ, সব উঠে উঠে দল বেঁধে একদম।
এসো। চারিদিকটা বেশ কুয়াশা পড়ে গেছে। মা দেখাচ্ছে এই জায়গাটা মায়ের খুব পছন্দ হয়েছে। আর বাবা বলছে ওরা কি ঘরে ঢুকে গেছে, বাবা ওদেরকে দেখতে পাচ্ছে না, সেই জন্য মা খুব সুন্দরভাবে হেঁটে চলছে। বাবা ডাকছে ওদেরকে করে বলে। মা এখানে একটু বসে পড়লো পোজ দেওয়ার জন্য। মাকে তো খুব সুন্দর লাগছে, মা টাটা দিচ্ছে। ওরা ঘরে বসে আছে, বাবা খুব কিউরিসিটি অনুযায়ী দেখছে যে কিরম লাগছে ওদেরকে। ওরা ঘরে চলে গেছে,
হ্যাঁ, কিছু খাচ্ছে।
মাও ঠিক দেখছে। তাই আজকে অনেকটাই সন্ধে হয়ে গেছে, তাই জন্য সব ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ হুম,
তো তাড়াতাড়ি সন্ধ্যেটা লেগে গেছে। তো আমরা এসেছি দেখতে গন্ডার। মা দেখতে পেয়েছে গন্ডারকে, মা দেখাচ্ছে এই যে গন্ডার। সে গোলটা দেখে খুব এ হয়েছে, ফোয়ারাটা দেখে মার খুব পছন্দ হয়েছে। কি সুন্দর জল বেরোচ্ছে মা বলছে। মা বেশ অনেকক্ষণ ধরে ঘুরে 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 দেখছে, বাট সত্যি খুব সুন্দর, তাই না? কোথায় বসে আছে দেখলে তোমরা একটু অবাকই হবে। এই দেখো মারা এখানে বসে আছে, খুব সুন্দর লাগছে। মা কোথায় বসে আছে সেটা দেখো তোমরা সবাই একবার। মা বাপরে বাপ, মা ডাইনোসরের এখানে বসে পড়েছে কোলে পুরো।
মুখটা তোলা যাবে না।
একটা সুন্দর গাছের সামনে মা বসে আছে, কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। ভিউটাও যেমন ঠিক সুন্দর, মাকেও ঠিক তেমন সুন্দরই লাগছে।
গাছটা তুলেছো ওই গাছটা?
শীতকালীন ফুল এত সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর পরিবেশ না, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে না, খুব সুন্দর।
হুম।
প্লিজ একবার তোমরা এসে ভিজিট করে যেও, সত্যি খুব সুন্দর।